শাক আর আলুটা আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। মাছটা দিয়ে দিচ্ছি। শাক আলুর ভর্তা। শাক আলুর ভর্তাটা শিলপাটাতে করে নিলেই ভালো হতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আমার রান্নাঘরে। রান্নার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। বেগুন আলু দিয়ে মাছ রান্না করব আর শাক আলুর ভর্তা করব। ভাত বসিয়ে দিয়েছি, মুসুরির ডালও হয়ে গেছে। শাক আলুটা সিদ্ধ করে নিচ্ছি। বেগুনটা আমি ছিলে নিয়েছি। পাতিলায় তেল দিয়ে দিচ্ছি। মাছটা ভেজে নিচ্ছি। শাক আর আলুটা আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। শাকের মধ্যে অনেক পানি উঠেছে। এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগে। চুলাটা আর একটু বাড়িয়ে দিই। আবারও ঢেকে দিচ্ছি। মাছটা বেশি ভাজবো না, হালকা ভাজবো। এখন উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বেগুন আর আলুটাও ভেজে নেব। বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, শুকনো মরিচের ফাঁকি, জিরে ফাঁকি, ধনিয়া ফাঁকি, আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি লবণ।
অল্প করে পানি দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। বেগুন আলুটা কষিয়ে নিলাম। এখন মাছটা দিয়ে দিচ্ছি। অল্প করে পানি দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। তরকারির মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। শাকের ভর্তাটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। শাক আলুর ভর্তাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। শাক আলুর ভর্তাটা শিলপাটাতে করে নিলেই ভালো হতো। আমি একটু বাইরে যাব, সময় নেই, তাই ব্লেন্ড করে নিলাম। দেখি আমার মাছের তরকারির কি অবস্থা। এই তো হয়ে গেছে আমার মাছের তরকারি, বেগুন আলু দিয়ে রান্না করেছি আর শাক আলুর ভর্তা। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।